আপনাকে আমি মোস্তফা আজহারি, আমি আপনার কাছে একটা জানতে চাই, আপনি কি মনে করেন যে এখানে থানার গাফিলতি ছিল?
গাফিলতি ছিল। আইন আছে কিনা?
আইন আছে কিনা বলেন না, তদন্তে বের হয়ে আসবে। আচ্ছা, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে কি এখন পর্যন্ত আপনারা শনাক্ত করছেন? করতে পারে আছে কেন পারবে না? এখন গ্রেফতার করতে হবে এবং জানাজা নামাজের আগে যদি আসামিদেরকে গ্রেফতার করে জেল হাজতে না ঢুকায় তাহলে ঢাকা ময়মনসিংহ।
মোস্তফা হুজুর দলবল নিয়ে থানা ঘেরাও করলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, কিছুদিন আগে, গত কয়েকদিন আগে একজন ইমাম সাহেবকে, মসজিদের ইমাম সাহেবকে আপনারা দেখেছেন, তাকে অন্যায়ভাবে একটা দোষ দিয়ে তাকে মসজিদের কমিটি এবং এলাকার ছেলেপেলেরা গণধোলাই দিয়ে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিছে। কিন্তু এর পিছনে কি রহস্য ছিল, কিন্তু কেনই বা তাকে একবারে মারতে মারতে চির বিদায় করে দিল? প্রিয় দর্শক, ঘটনা শুধু এখানেই ধামাচাপা দেয়া না, আরো ঘটনা আছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন এবং কথাগুলো শোনেন যে কিসের জন্য একজন মসজিদের ইমামকে এক ধর্ষণের অভিযোগ দিয়ে, একটা শিশুর ধর্ষণের অভিযোগ দিয়ে তাকে মারতে মারতে একদম দুনিয়ার থেকে চিরবিদায় করে দিল। কিন্তু কি তার দোষ ছিল? শুধুই কি সে অভিযুক্ত আসামি ছিল? কিন্তু না, এখানে তদন্ততে যেগুলো রিপোর্ট পাওয়া গেছে এবং এলাকাবাসীরা কিছু ভালো লোক, সব জায়গায় ভালো মন্দ লোক আছে, একটা মানুষ যদি খারাপও হয় তার খারাপ দিকটাই সাধারণ মানুষ কিন্তু বলবে। আর যদি সে কোনোভাবে কোনো একজনের কাছে সে ভালো কাজ করে এবং সত্যটা, বিশেষ করে সত্যটা কিন্তু আসবে। তো আমি যে বলেছিলাম থানা ঘেরাও করেছে, আসলে মোস্তফা আজহারি হুজুর, ওনার যে সংগঠনের লোকজন এবং আরো হুজুররা, সব ইমাম সাহেবরা একসাথে হয়ে থানায় গেছিল। থানায় যাওয়ার পরে ওসি সাহেবকে জিজ্ঞেস করছে যে আপনারা এই যে ইমাম সাহেব যে মারা গেল, আপনাদের কি কোনো দোষ ছিল কিনা এবং আপনাদের কোনো গাফিলতি ছিল কিনা। তখন কিন্তু থানার যে ওসি সাহেব, রানিং ওসি সাহেব, সেই ওসি সাহেব কিন্তু চুপচাপ নীরবতা পালন করছে। তার মানে বোঝা যাচ্ছে তাদের কোনো একটা গাফিলতি ছিল এবং সমস্যা ছিল। বিশেষ করে আরো একটি ঘটনা, চাঞ্চল্যকর যে ঘটনা সারা পৃথিবীর মানুষ দেখেছে এবং এই ঘটনাটি মানুষের মন হৃদয় একদম ভেঙে চুরমার হয়ে গেছে। কারণ একজন মানুষ সে যত বড়ই খারাপ মানুষ হোক, যত বড় অন্যায় করুক, অন্যায় করলে তার সাজা সে আইন ব্যবস্থা দিবে, আইন প্রতিক্রিয়া যেভাবে আছে ঠিক সেভাবে আইন তাকে সাজা দিবে। কিন্তু সে একজন মারা যাচ্ছে, একজন অসুস্থ রোগী, তাকে গণধোলাই দিয়ে যখন থানায় নিয়ে যাচ্ছে, সেই থানার ভিতরে সেই গাড়ির মধ্যে, সেই গাড়ি ভিডিওটি আপনারা দেখেছেন, আমিও দেখাবো, থানার গাড়ির ভিতরে পানি খাইতে চাইছিল, তখন সে ওসি সাহেব পানি কিন্তু তার মুখের থেকে মানে বোতল দিয়েও আবার নিয়ে আসছিল। এই ঘটনাটি শিক্ষা দেয় জাতিকে যে ওখানে কিছু একটা দুর্নীতি করেছিল, তাকে চূড়ান্তভাবে পরিকল্পিতভাবে দুনিয়ার থেকে সরাই দেওয়ার জন্য যত নাটকীয়তা ছিল সবকিছুই প্রয়োগ করেছে। এখানে কার লাভ, কার দোষ, কার গুণ সেটা বড় কথা না। সে একজন মসজিদের ইমাম ছিল, সে একজন কোন দলের ছিল সেটা জানার বিষয় না, একজন মসজিদের ইমাম ছিল এবং একজন মুসলমান ছিল, কিন্তু তাকে ছোট্ট একটা দোষ দিয়ে, একটা অপরাধমূলক কথা বললে, তার নামে অভিযোগ দিয়ে এলাকার মানুষ এবং ওই এলাকায় কি কোনো একজন মই মুরব্বী ছিল না যে কি হয়েছে ঘটনাটি জানি আমরা, তার পুলিশের কাছে দেই, তার যদি অপরাধ হয় তার গার্জিয়ান আছে, গার্জিয়ানের কাছে, অথবা গ্রাম কমিটি আছে, সেই গ্রাম কমিটির মাতুব্বররা তারাও কিন্তু এই ঘটনাটি ইয়া করতে পারতো, বিচার ব্যবস্থা করতে পারতো। সেটা না করে এলাকা মানুষের পোলাপান দিয়ে গণধোলাই দিয়ে তাকে একদম দুনিয়ার থেকে বিদায় করে দিল। দর্শক শ্রোতা, চলুন সেই মোস্তফা আজহারি হুজুর থানার ভিতরে পুলিশ প্রশাসনের সাথে এবং ওসি সাহেবের সাথে কি আলাপ আলোচনা হয়েছিল এবং কিসের জন্য তাকে একদম চিরবিদায় হইতে হলো, তো সেই ঘটনাটি আমরা জানি।
আপনাকে আমি মোস্তফা আজহারি, আমি আপনার কাছে একটা জানতে চাই, আপনি কি মনে করেন যে এখানে থানার গাফিলতি ছিল?
গাফিলতি ছিল।
এই বিষয়ে কোনো মন্তব্য তো আমি এখন দিতে পারবো না।
এখন দিতে পারবেন না। আচ্ছা, আইনজ্ঞ হিসাবে আপনি তো আইনের মানুষ, আপনি বলেন একটা মানুষকে এভাবে মারার পরে বিনা চিকিৎসায় কি থানা আটকা রাখতে পারে?
এটা আমরা তদন্ত দেখব, তদন্ত বেরিয়ে
না রাখতে পারে কিনা, রাখার অধিকার আইনে আছে কিনা?
তদন্তে বেরিয়ে আসবে,
মনে করেন উনি রাখে নাই, আমি জিজ্ঞেস করতেছি রাখার অধিকার আছে কিনা
তদন্তে বেরিয়ে আসবে,
এবং অধিকার আছে কিনা আইনের মানুষ হিসেবে বলেন, আইনে আছে কিনা বলেন না,
ওনার তো জিজ্ঞেস করেন, আইনে আছে কিনা।
তদন্তে বেরিয়ে আসবে।
তদন্তে বের হয়ে আসবে। আচ্ছা, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে কি এখন পর্যন্ত আপনারা শনাক্ত করছেন?
আমরা তো মাত্র অভিযোগ পেলাম, আমরা দেখি তদন্ত
আচ্ছা, তো কালকে সাথে সাথে তাকে গ্রেফতার করলেন, আর আজকে এতদিন এত সময় হয়ে গেল এখনো তাদেরকে গ্রেফতার কেন করলেন না?
আমরা অভিযোগটা পাইছি, আমরা তদন্ত করি, তদন্ত করে
কালকে কারা অভিযোগ দিছিল? কালকে তো কেউ লিখিত অভিযোগ দেয় নাই।
আচ্ছা, একটু একটু প্লিজ।
না, আপনারা আউটসাইড করেন, আমি কথা বলতেছি তো। আমি একটু আপনাকে অনুরোধ করি, আপনার এই জুলাই অভ্যুত্থান আমরা করছি ছাত্র জনতা বৈষম্য দূর করার জন্য, এই ইনজাস্টিস দূর করার জন্য, মব দূর করার জন্য। এখন আপনারা যদি পদে বসে এখন আপনারাই মব জাস্টিসের ব্যাপারে শক্ত পদক্ষেপ না নেন, জি
আমরা অভিযোগটা পাইছি, এই অভিযোগ অনুযায়ী আমাদের যত আইনগত ব্যবস্থা আছে আমরা সব ব্যবস্থা নিব।
জি, এটা আপনি দেশবাসীকে কথা দিতে হবে যে আপনারা সব ব্যবস্থা নেবেন। আমরা আপনাদেরকে আর বিশ্বাস করতে পারতেছি না, কারণ কালকে যদি আপনারা আমার ভাইকে সুষ্ঠু চিকিৎসা ব্যবস্থা করতেন তাহলে আজকে সে মারা যাইতো না।
আপনারা আইনের মাধ্যমে আপনারা, আমি বলি, এই দাঁড়াও, তাকে এক কথা কেউ বলবেন না, তাকে চিকিৎসা দিয়ে কোর্টে তুলে তার বিরুদ্ধে যে অভিযোগ আছে এটা তদন্ত হবে, তারপরে আদালত বিচার করবে যে তার জেল হবে না ফাঁসি হবে না কি হবে, তাই না? কিন্তু আপনারা এখন দোষ দিতেছেন, পুলিশ বলতেছে ডাক্তার ঠিকভাবে আমাদেরকে প্রেসক্রাইব করে নাই, ডাক্তার বলছে যে কোনো অসুবিধা নাই, শুধুমাত্র তারে কয়েকটা ব্যথার ওষুধ দিয়ে ছেড়ে দিছে। এরপরে আপনারা বলতেছেন যে এখন আবার ভিতরে একজন বলতেছে যে আদালত তিনি কেন বললেন না যে তাকে সুস্থ দেওয়া হোক, এখন ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে এরা বলতেছে। আবার এখন ম্যাজিস্ট্রেটের সাথে তো আমি কথা বলতে পারি নাই, কারাগারের লোক হয়তো বলবে যে পুলিশ এই করছে। এখন এই যে আপনারা যে আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন যে এখান থেকে সেখানে, সেখান থেকে সেখানে, আমরা কোথায় যাব বলেন? কারণ আপনারা তো কেউ দোষ স্বীকার করতেছেন না।
আমরা একটা অভিযোগ আপনারা দিচ্ছেন, আমরা অভিযোগটা পাইছি, এই বিষয়ে আমরা তদন্ত করব, তদন্ত করে আইনগত যে ব্যবস্থা নেওয়ার আমরা সম্পূর্ণ ব্যবস্থা নেব।
জি, ঠিক আছে, যদি এখানে যার যার গাফিলতি, আমি অনুরোধ করব, আপনিও একজন বাবা, এখানে একটা মা কাঁদছে, সন্তান এতিম হয়েছে, সন্তান একটা মাত্র ছেলে, এবং না না মায়ের একমাত্র ছেলে, ভিকটিমের একমাত্র, এবং সে একজন আলেমে দিন। এই দেশে বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার অনেক আলেমদের উপর জুলুম করছে। বর্তমান সরকার যদি এখন আলেমদের উপর জুলুম করার এই ট্রেডিশন চালু করে, তাহলে কিন্তু খুব ভালো কিছু হবে না। তাদের যে পরিণতি হয়েছিল এদের একই পরিণত হবে।
একটা কথা উল্লেখযোগ্য, তাকে আমরা 15-20 বছর থেকে চিনি, যে অভিযোগ তাকে দেওয়া হয়েছে তাকে যত লোক চিনে একটা লোকও এই অভিযোগটা পুনঃ, কারণ মানুষের চরিত্র বিষয়টা 10, 15, 20 বছর একজন মানুষের সাথে মিশলে কিছুটা অনুমান করা যায়। তার মতো নীরব, এত বিনয়ী।
ওসি সাহেব বলছে যে আমার ছেলে যদি করতো আমি তারে মেরেই ফেলতাম। ওসি বলছে,
ওসি কি কথা বলার ক্ষমতা আছে?
ওসি বলতে পারে?
আপনার ওসি সকালে বলছে।
না,
ওসি কোথায়? ওসি কোথায়? ওসি নাই কেন?
পলাতক ওসি, পলাতক।
ওসি
আমি তাকে পিটাই মারতাম।
ওসি কই? ওসি কই?
নাই।
হ্যাঁ?
ওসি সকালে 1.5 ঘন্টা দেরি করে ওসি সকালে 1.5 ঘন্টা দেরি করে আসছে।
ওসি নাই কেন? না, ওসি সাক্ষাৎকার নেওয়ার দরকার আছে তো। ওসি কোথায়?
ওসি থাকবে, সে থাকবে, সে এখন নাই কেন?
ওসি নাই কেন?
আমি আবার আসতে বলেন, একটা অভিযোগ দিচ্ছি, আমরা অভিযোগ অনুযায়ী তদন্ত করব, আমাদের আইনগত যত ব্যবস্থা আছে আমরা সব ব্যবস্থা নেব।
ওনাকে আসতে বলেন স্যার। আপনি তো প্রত্যেকবার এটাই বলতেছেন।
হ্যাঁ, আমি এটাই তো
তাহলে ওসির নাম ঢুকাই দেন ভিতরে।
সবাই তো এটাই বলে, তদন্ত করতে করতে 2-3 বছর 5 বছর চলে যায়।
ওসির নাম ঢুকাই দেন।
ঠিক আছে
এই ব্যক্তিকে মারলো কে?
হ্যাঁ
এই ব্যক্তিকে মারছে কে?
মারছে হলো
মারছে, সবাই মিলে মারছে, জনগণ মারছে, জনগণ না, যে দুই চারজন মারছে, মারার পরে অবহেলা করছে, এরাও দোষী।
আমরা ওই ব্যবস্থাটা নিচ্ছি।
ঠিক আছে, আমরা
যদি কারো অবহেলা থাকে ছাত্র বলে তদন্ত অবহেলাকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। আমরা শোনেন, কালকে অভিযোগ দায়েরের সাথে সাথে তারা গ্রেফতার করতে আপনারা এক মিনিট বিলম্ব করেন নাই। এখন আমরা অভিযোগ দিয়ে গেলাম।
কোন তদন্ত ছাড়াই বলতেছে সে বলাৎকারী। ওসি সাহেব কিভাবে বলতে পারে?
আচ্ছা শোনেন, শোনেন, আচ্ছা শোনেন, বা আমি একটা কথা শেষ করি।
আর একটা জিনিস
শোনেন, যদি আমরা অভিযোগ করার সাথে সাথে এখন যদি তড়িৎ গতিতে আজকে রাত্রের মধ্যে তাদেরকে গ্রেফতার না করেন আপনারা, কালকে ঢাকা শহরে কি হবে, সারা বাংলাদেশে কি হবে, সেটার জন্য আপনারা প্রস্তুত, আপনাদের দায়ভার নিতে হবে। এটার দায়ভার আপনাদের নিতে হবে। কালকে একটা আলেমকে গ্রেফতার করতে আপনারা 1 মিনিট সময় নেন নাই, আর আজকে এত প্রমাণ থাকার পরও, ভিডিও থাকার পরেও আজকে তার লাইভের মধ্যে সে এসে বলছে আমি ইহুদি, আমি নাসারা, আমি দোষী। এটাকে একটা মানুষ কোনো লাইভে এসে বলে? কত নির্যাতন করলে একটা মানুষ লাইভে এসে তারা বাধ্য করছে এই কাজটা করার জন্য। যারা যারা করছে এদেরকে যদি আজকে রাতের মধ্যে গ্রেফতার, সেটাই তো তারাই তো করছে, তারাই করছে।
নিয়ে তার লাইভ করছে তারা। তারা করছে live।
এটা যদি তাৎক্ষণিক আপনারা র্যাপিড অ্যাকশন না নেন, তাহলে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলে এই থানা সহ আরো যারা যারা এটার সাথে জড়িত তাদের ব্যাপারে কিন্তু আমরা ব্যবস্থা নিতে পিছপা হব না। সেজন্য
লাইভের ব্যাপার থেকে প্রমাণিত হয় যেটা বলাৎকারের জন্য না, অন্য কোনো উদ্দেশ্য ছিল।
এবং 26 তারিখ আমাদের ঢাকা যে মহাসমাবেশ হয়েছে ইসরায়েলদের বিরুদ্ধে গাজার মুসলমানদের পক্ষে, সেখান থেকে আসার সাথে সাথে ভারতের বিরুদ্ধে, ভারত, মিয়ানমার এবং ইসরায়েলিরা যে, আপনারা কেন কথা ইন্টারাপ্ট করেন, আমাকে কথা বলতে দেন। গাজায় মজলুম মুসলমানদের পক্ষে, ফিলিস্তিনের যে গণহত্যা চলতেছে, ভারতের মধ্যে মুসলমানদের উপর যেই অত্যাচার চলতেছে, মিয়ানমারের মধ্যে অত্যাচার চলতেছে, তার প্রতিবাদে আমরা যে সংহতি সমাবেশ করলাম, সেখান থেকে আসার পরই কেন তার সাথে এমন আচরণ করলো? এটা তো 2 মাস আগের ঘটনা, তারা যেটা বলতেছে, তো 2 মাস পর্যন্ত তারা কোথায় ছিল? 2 মাস পর্যন্ত তারা তদন্ত না।
এই বিষয়গুলো উঠাই নিয়ে আসবেন।
জি, আমি কিন্তু আপনাকে বিশ্বাস করতেছি, প্লিজ, এটা আপনি একজন মানুষ হিসেবে সত্যের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ।
ওসি নাই, ওসি দায়িত্বটা আপনি নিছেন।
দায়িত্ব নিচ্ছেন এডিসি হিসাবে, আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো যদি আপনি দায়িত্ব নেন। ওসি পালাইছে, ওসি
ওনাকে আগে গ্রেফতার করেছে, পরে মামলা নিচ্ছে।
মামলার আগে গ্রেফতার হয়েছে? এটা বলে নাই কেন আমাকে এখন পর্যন্ত? এই
আগে ওনাকে গ্রেফতার করেছে, পরে মামলা নিচ্ছে না।
মামলা হয়েছে আগে না গ্রেফতার করছে আগে?
গ্রেফতার আগে, মামলা পরে। না, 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 গ্রেফতার আনছে পরে মামলা করছে। আগে গ্রেফতার হয়েছে, পরে মামলা নিছে তারা। আগে এখানে আনছে।
মামলা ছাড়া গ্রেফতার করছে কেন?
এটাই তো, গ্রেফতার করছে, পরে মামলা দিছে। 12 জন মামলা দিছে। এখানে, এখানে, এই যে এখানে আটকে রাখছে।
দেখে কোথায় আটকে দেয়?
এখানে আটকে রাখছে।
এই যে এই জায়গার মধ্যে।
ভাই, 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 একটু সাইড দেই।
আচ্ছা, এখন
করে জেলখানা ঢুকাই রাখছে।
দীর্ঘ সময়
আমরা, রাহিম ভাই, রাহিম ভাই।
5 ঘন্টা।
আমাদের জানাজার পরে এই যে সময়টুকু, এর বেশি আমরা সময় দিব না। জানাজার পরে এর মধ্যে যদি মামলা রুজুর কোনো সংবাদ না আসে, আমরা মহাসড়ক আটকাবো।
ঠিক আছে।
হ্যাঁ,
এর মধ্যে রুজু না হলে মহাসড়ক আটকাবো।
গ্রেফতার করতে হবে।
ওই এলাকায় যাব আমরা।
এই তো মহাসড়ক ছাড়বো না।
আমরা ওই এলাকায় যাব।
হ্যাঁ, ওই এলাকা না, মহাসড়ক গাজীপুর ইয়ারা মহাসড়ক আটকাবো।
আসামি গ্রেফতার না হলে মহাসড়ক ঘেরাও।
বাদ মাগরিব রইসউদ্দিনের শহীদ মাওলানা রইসউদ্দিনের জানাজার নামাজ কোথায় হবে?
তার বাসায়, সাইনবোর্ড, সাইনবোর্ড, সাইনবোর্ড এখানে।
গাজীপুর, গাজীপুর।
গাজীপুর সাইনবোর্ড, সাইনবোর্ড।
জায়গার নাম,
গাজীপুর সাইনবোর্ড, বুশির মিল, মেম্বার পাড়া।
মেম্বার পাড়া, গাজীপুর মেম্বার পাড়া সাইনবোর্ডে তার যে বাড়ি আছে সেখানে আপনার জানাজার নামাজ হবে। জানাজার নামাজের পরপর এর মধ্যে যত সময় আছে এর মধ্যে যদি প্রশাসন তড়িৎ গতিতে কোনো ব্যবস্থা না নেয়, আসামি গ্রেফতার না করে, তাহলে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক আমরা ইনশাআল্লাহ অবরোধ করব। প্রশাসন ঠেকায় রাখতে পারবে না। মামলা এখনই রুজু করতে হবে, এখনই রুজু করতে হবে, এখনই রুজু করতে হবে। জানাজার নামাজের শেষ হওয়ার আগে আমরা এখানে আছি, আমরা এখান থেকে যাব না। আমরা তো জানাজা ওখানে পড়বো, মাগরিবের পরে।
হ্যাঁ, কাছাকাছি।
কাছাকাছি আছে। কোনটা আমরা বলা আছে, সব বলা আছে।
বলা আছে,
এখন এটা ওনাদের দায়িত্ব, ওনারা করবে। কালকে যদি ওরা তড়িৎ গতিতে তারা গ্রেপ্তার করতে পারে, আছে কেন পারবে না? এখন গ্রেপ্তার করতে হবে। এবং জানাজা নামাজের আগে যদি আসামিদেরকে গ্রেপ্তার করে জেল হাজতে না ঢুকায়, তাহলে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করা হবে। এবং শুধু ঢাকা ময়মনসিংহ অবরোধ নয়, সারা বাংলাদেশে আমার কুমিল্লার ভাইরা যারা আছেন, চট্টগ্রামের ভাইরা যারা আছেন, সিলেটের ভাইরা যারা আছেন, ঢাকা এবং আশেপাশে যে সমস্ত ভাইরা আছেন, আমরা যদি ঘোষণা দেই, আমরা ঘোষণা দিলে আপনার সারা বাংলাদেশের রাস্তা অবরোধ করার জন্য প্রস্তুতি নিতে থাকেন। বিচার না হওয়া পর্যন্ত এটা
আমাদের ভিকটিম মারা গেছে, আর কোনো তদন্তের দরকার নেই। এখনই মামলা রুজু করবে, এমনকি মামলা ধারা বসে আমাদেরকে কপি দিবে।
আসামি অ্যারেস্ট করতে হবে এখনই।
তদন্ত আবার কিসের?
কোনো তদন্ত না।
কিসের তদন্ত আবার? আসামি গ্রেফতার করতে হবে তাড়াতাড়ি।
ভিডিও আছে, লাইভ ভিডিও আছে, তদন্ত কি আবার? লাইভ
সমস্ত কিছু প্রমাণ আছে, সমস্ত কিছু প্রমাণ আছে।
কোনো তদন্ত না।
তারপরে তো তদন্ত করবে।
সাক্ষী আছে।
হবে পরে আগে আসামি গ্রেফতার করতে হবে।
ধন্যবাদ।